মসজিদে প্রবেশের সাথে সাথে আমরা নফল এতেকাফের নিয়ত করে ফেলব, কারণ আমরা যখন মসজিদে আসি তখন শয়তান আমাদের চতুর্পাশে এমনভাবে আমাদেরকে আঁকড়ে ধরে, যত প্রকার দুনিয়াবি কথাগুলো আছে, আমরা একজনের সাথে থাকি আর না থাকি, আমাদের পাশে কেউ থাকুক আর না থাকুক, প্রয়োজনে ডেকে হইলেও আমরা ওই দুনিয়াবি কথাগুলো মসজিদের মধ্যে প্রবেশ করে আমরা বলা শুরু করি। তখন আমাদের সারা জীবনে যত ইবাদতবন্দিগি আছে সমস্ত ইবাদতবন্দিগিগুলো চলে যায়। এই জন্য আমরা যখনই প্রবেশ করব, আমরা নফল এতেকাফের নিয়ত যদি করে প্রবেশ করি, তখন ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে শয়তানের ফেরেশানি ফেতনা থেকে আমাদেরকে রক্ষা করবে। পাশাপাশি কোনো কারণে অনিচ্ছাকৃত যদি আমাদের দ্বারা কোনো কোনো দুনিয়াবি কথা হয়ে যায়, Allah পাক মাফ করে দেবে। এই জন্য আমরা যারা পারি না আর যারা পারি না, প্রত্যেকেই যারা পারি আমরা আরবি দোয়াটা পড়ার চেষ্টা করব। আর যদি না আমি আরবি দোয়াটা পারি না, তখন কি করবেন, বাংলা দোয়াটা পড়ে নেবেন। আরবি দোয়াটা হচ্ছে নাওয়াইতুল ইতিকাফ মা দুমতু ফি হাদাল মসজিদ। আর যদি না আমি আরবি দোয়াটা পারি না, তাহলে কি করবেন, বাংলার দোয়াটা পড়বেন। যাহলে আমি যতক্ষণ মসজিদে থাকবো ততক্ষণ কি করব, আমি নফল এতেকাফের নিয়ত করলাম। এই জন্য আমরা যদি এই নিয়তটা করে ফেলি, দুনিয়াবি কোনো কথা হয়ে গেল Allah পাক ইনশাআল্লাহ আমাদেরকে অনিচ্ছাকৃত করে যদি বলি, Allah পাক আমাদেরকে মাফ করে দিবে। এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।